কেমন আছো তানিশা?
আমি ঠিক আছি।
জানি তুমি রেগে আছো, কিন্তু আজ আমি শেষবারের মতো তোমার সাথে দেখা করতে এসেছি।
শেষবার?
আমি বিদেশে চলে যাচ্ছি একেবারের জন্য, সেখানেই সেটেল হয়ে যাব।
কবে যাচ্ছ?
এই তো আর চার দিন পরে। টিকিট অলরেডি কাটা হয়ে গেছে আমার।
আমরা তো একসময় ভবিষ্যতের স্বপ্ন দেখতাম, তাই না? বলেছিলে যেখানেই থাকি না কেন একসাথে ঘর বাঁধবো।
বলেছিলাম, আর সেই বলার দায়ে আজ তোমার সামনে এসে আমি বসে আছি।
কেন এই মিথ্যা প্রতিশ্রুতিগুলো দিয়েছিলে?
কারণ আমাদের ভালোবাসা যথেষ্ট ছিল না তানিশা।
আমাদের ভালোবাসা যথেষ্ট ছিল না, নাকি তুমি যথেষ্ট ছিলে না? তুমি স্বার্থপরের মতো সবসময় নিজেরটাই চিন্তা করে গেছো, নিজের ক্যারিয়ার নিয়েই চিন্তা করছো, কখনো কি আমার কথা ভেবেছো?
আমি স্বার্থপর নই তানিশা, আমি জানি তোমার স্বপ্ন অনেক বড়। তুমি চেয়েছিলে নিজের ক্যারিয়ার গড়তে, নিজের পায়ে দাঁড়াতে, আর আমি কখনো চাইনি তোমার পথের বাধা হয়ে দাঁড়াতে।
আর তুমি ভেবেছো কি তুমি চলে গেলে আমি ভালো থাকবো?
তুমি কি ভালো নেই তানিশা? আমরা একসাথেই ছিলাম, কিন্তু আমাদের গন্তব্য কখনো একই পথে ছিল না। আমরা দুজন দুজনকে অনেক ভালোবাসতাম, কিন্তু আমাদের স্বপ্নটা ছিল একদম ভিন্ন। আর আমি সেই ভালোবাসার টানেই তোমার কাছে এসেছিলাম, আর সেটাই ফিরিয়ে দিয়ে চলে যাচ্ছি।
যদি আমি বলি আমি চাই তুমি না যাও?
আমাদের ভালোবাসাটা সত্যি ছিল, কিন্তু সেটা আমাদের একসাথে থাকার জন্য যথেষ্ট ছিল না তানিশা। ভালো থেকো তানিশা, নিজের খেয়াল রেখো।
তুমি কখনো আমাকে ছেড়ে যাবে না তো?
এটা কখনো সম্ভবই না, আর আমি তোমাকে কখনো ছেড়ে যাব না। আর তুমি আমার গল্পের সব থেকে সুন্দর অধ্যায়।
কিন্তু সব গল্পের অধ্যায় তো চিরকাল একসঙ্গে থাকে না।
হয়তো বা না, কিন্তু আমি চাই আমাদের গল্পের অধ্যায়টা এমন হোক যেখানে চলে যাওয়ার প্রশ্নই ওঠে না।
তুই কি সত্যি এইভাবে চুপচাপ বসে থাকবি?
আমি বুঝতে পারতেছি না মায়া, আমি কি ওকে সত্যি থামাতে পারবো, নাকি ওর চলে যাওয়াটাই মেনে নেব?
কেন তুই চাস ও চলে যাক?
ওর স্বপ্ন ছিল ও বিদেশে গিয়ে ভালো একটা ক্যারিয়ার করবে। আমি আটকালেও কি ও সুখী হবে?
আর তোর সুখ, তোর স্বপ্ন, তার কি হবে? ওকে চলে গেলেই সবকিছু ঠিকঠাক হবে? দেখ তানিশা, ভালোবাসা মানে স্বার্থের জন্য না, ভালোবাসাটা মানে হচ্ছে লড়াই করা, আগলে রাখা। তুই কি জানোস তোর নীরবতা বলে দিচ্ছে তুমি চলে যাও, আমি তোমাকে চাই না। আচ্ছা তানিশা, তুই কি আদৌ সত্যকে ভালোবাসিস নাকি এমনি?
ও চলে যাক আমি সেটা চাই না।
তাহলে তোর সামনে গিয়ে সত্যিটা বল, তুই কতটা ভালোবাসিস, কতটা চাস। তোরা তো একসঙ্গে থাকার জন্য কত প্রতিশ্রুতি দিয়েছিস, কত কথা দিয়েছিস, সেগুলোর কি হবে? তুই কি সত্যি এটা বিশ্বাস করিস যে আরমান যদি চলে যায় তাহলে তুই সুখে থাকবি, ভালো থাকবি, বা তোদের গল্পটা এখানেই শেষ হয়ে যাবে? দেখ তানিশা, তুই আর আরমান যদি একে অপরকে সত্যিকারে ভালোবাসিস তাহলে সেই গল্প কখনোই শেষ হবে না। তানিশা, আমি একটা কথা বলি শোন, তুই যদি ওকে সত্যিকারে ভালোবাসিস তাহলে ওকে আটকা, যেতে দিস না। এভাবে তোদের এই ভালোবাসাটাকে নষ্ট হতে দিস না। ও চলে গেলে কিন্তু এটা থাকবে না, দূরত্ব থাকবে, কখনো তোর সামনে ধরা দিবে না। তো এখনো সময় আছে, ওকে আটকা। এবার তুই যেটা ভালো মনে করিস, আমার যতটুকু বলার ছিল আমি তোকে বলে দিলাম।
আচ্ছা, তোর ফ্লাইট কবে বলতো?
পরশু দিন।
আচ্ছা, তুই কি ভালোভাবে চিন্তা ভাবনা করে দেখছিস? মানে তোর কি যাইতেই হবে?
দেখ, আমি অনেক চিন্তা ভাবনা করে দেখলাম, আসলে কি অনুভূতিতে সম্পর্ক টিকে না, বাস্তবতাটাও চিন্তা করতে হবে। আর তানিশা বাস্তবতাটা নিয়ে চিন্তা করে না, ও ওর অনুভূতির রাজ্যেই আছে। তাই এই ডিসিশনটা নিতে আমি বাধ্য হয়েছি।
আচ্ছা, তুই কোন বাস্তবতা খোঁজার জন্য দেশের বাইরে যাচ্ছিস বলতো?
দেখ, ওর ক্যারিয়ার নিয়ে যেমন চিন্তা করছে, আমিও আমার ক্যারিয়ার নিয়ে চিন্তা করছি। তো আমার ক্যারিয়ার কিন্তু আমার কাছে আগে। তো সেটা চিন্তা করে আমি ডিসিশন নিয়েছি যে আমি বাইরে চলেই যাব।
আমার কি মনে হয় জানোস, যে তোদের আরেকবার ভাবা উচিত। তোদের এত বছরের সম্পর্ক, মানে তোরা ঠুনকো একটা বিষয়ের জন্য তোরা দুজন দুজনের থেকে দূরে সরে যাচ্ছিস। জিনিসগুলো কেমন না?
দেখ, সব সম্পর্কে স্যাক্রিফাইস জিনিসটা থাকতে হয়, বাট আমার ভিতর যে যে স্যাক্রিফাইস জিনিসটা ছিল সেটা কিন্তু তানিশার ভিতরে ছিল না। আমি অনেক চেষ্টা করছি সম্পর্কটাকে সুন্দরভাবে এগিয়ে নিয়ে যেতে, কিন্তু বাস্তবতাটাকে কখনো মেনে নিতে চায় না।
যাই হোক, আমি আর বেশি কথা বাড়াবো না। আমার কাছে মনে হচ্ছে তুই জিনিসটা আবার ভাইবা দেখ। আর সত্যি কথা বলতে কি, মানে নিজের ক্যারিয়ারের জন্য ভালোবাসার মানুষটাকে দূরে সরাই দিস না। হয়তো বা একটা সময় তোর অনেক টাকা পয়সা হবে, গাড়ি বাড়ি হবে, ভালো লাইফস্টাইল লিড করবি, কিন্তু তখন না ওই সুখটা খুঁজে পাবি না। তুই আবার ভাইবা দেখ।
আসলে কি জানিস, সব ডিসিশন অলরেডি হয়ে গেছে। ও আসলে বোঝার মতো মেয়ে না রে।
তাহলে আর কি বলার এখন। ঠিক আছে চল, আজকে করিম চাচার দোকানে দুধ চাটা খেয়ে আসি, তুই তো চলেই যাবি।
বলো কেন ডেকেছ? আমার হাতে বেশি সময় নেই, বিকেলেই আমার ফ্লাইট। যা বলার তাড়াতাড়ি বলো।
চলে যাওয়ার আগে কি একবারও মনে হয়নি হয়তো আমি অপেক্ষা করছিলাম?
ভেবেছিলাম তুমি আটকাবে না।
আমি তোমাকে থামানোর অধিকার রাখি না, তাই চেয়েছিলাম তুমি নিজেই ফিরে এসো।
অনুভূতি দিয়ে সম্পর্ক টিকে না, বাস্তবতাও থাকতে হয়। আর আমি ভবিষ্যৎ গড়তে যাচ্ছি তানিশা।
আমি জানি আরমান, তাই তো কিছু বলিনি, শুধু শেষ বিকেলের এই মুহূর্তটাকে মনে রাখতে চেয়েছি। আচ্ছা আরমান, তোমার কাছে একটা শেষ আবদার।
হ্যাঁ বলো।
তোমার পরনের টি শার্টটা দিয়ে যাও, আমি স্মৃতি হিসেবে রাখতে চাই।
একা একা বসে আছো কেন তানিশা?
তুমি তুমি এখনো যাওনি?
না যাইনি, কারণ আমি বুঝতে পেরেছি তুমি ছাড়া আমার স্বপ্ন অসম্পূর্ণ। তুমি ছাড়া আমার স্বপ্ন কখনো পূরণ হবে না তানিশা।
কিন্তু তুমি তো বললে তুমি চলে যাবে।
আমি চলে যেতে পারিনি, তোমার মায়া আমাকে আটকে দিয়েছে। আর শেষ বিকেলের গল্প জানো তো, কখনো শেষ হয় না, এক বিকেল থেকে আরেক বিকেলে চলে যায়।